নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে শাবান মাসের ফজিলত সম্পর্কে একটি হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই তার সুনানে নাসাইয়ের মধ্যে বর্ণনা করেছেন। আন উসামা বিন জাইদিন قال قلت يا رسول الله لم أراك تصوم شهرا من الشهور ما تصوم من شعبان قال ذلك شهر يغفل الناس عنه بين رجب ورمضان وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين فأحب أن يرفع عملي وأنا صائم। সম্মানিত শ্রোতামণ্ডলী, এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের ফজিলত বর্ণনা করছেন যে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শাবান মাসে এত রোজা রাখতে দেখা দেখি যে শাবান ব্যতীত অন্য কোনো মাসে আপনি এত রোজা রাখেন না, এর কারণ কি? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা এমন একটা মাস যেটি রজব এবং রমজানের মধ্যবর্তী হওয়ার কারণে মানুষ এই মাসটা থেকে উদাসীন থাকে, কিন্তু এটা এমনই একটা মাস যে মাসে বান্দার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছানো হয়, এবং আমি এটা অধিক পছন্দ করি যে রোজা অবস্থায় আমার আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছানো হোক। তো দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান রমজানের যে গুরুত্ব, রোজার যে মাহাত্ম্য তিনি বর্ণনা করছেন যে আমার আমলটা এই অবস্থায় আল্লাহর কাছে পৌঁছাক যে অবস্থায় আমি রোজা অবস্থায় আছি। তো ভাই আমার এই এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি রোজা এই শাবান মাসে রাখতেন, যেগুলো অন্য মাসে তিনি রাখতেন না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মাসটি মানুষ উদাসীন এই জন্যে থাকে যে রজব এবং রমজানের মধ্যবর্তী হওয়ার কারণ, কারণ রজব হচ্ছে এটা আল্লাহর কাছে সব থেকে মর্যাদা সম্পূর্ণ মাসের মধ্যে একটি মাস, শাহরুল হারাম বলা হয়, অর্থাৎ হারাম মাসের মধ্যে একটি মাস হচ্ছে রজব, যার ইবাদত আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। তারপরে হচ্ছে রমজান, রমজান মাসের রোজা এবং রমজানের ফজিলত আমরা অনেকেই জানি। তো রমজান এবং রজবের মধ্যেখানে হওয়ার কারণে অনেক মানুষ এই মাসটা থেকে উদাসীন থাকে। তো নবী সাল্লাম বলছেন কিন্তু এটা এমনই একটা মাস যে মাসে বান্দার আমল আল্লাহর কাছে পৌঁছানো হয়। দেখুন, বান্দার আমাল হাদিসের মধ্যে এসছে প্রতিদিন আসরবাদ এবং ফজর বাদ পৌঁছানো হয়। অন্য একটি হাদিসের মধ্যে এসছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে পৌঁছানো হয়। আবার এই হাদিস প্রমাণ করে যে শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমল পৌঁছানো।